হ্যাঁ দেখেন আল্লাহ পাকের সৃষ্টি দেখেন, আল্লাহ পাকের সৃষ্টি।
দে দে,
প্রজনন করা পাঁচ মাস দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেয়।
এটার দাম আসতো কত?
জি, আর দুম্বার পিছনে কোনো ভুসি কিনতে হয় না, পাতা না দিলেও চলে, এরা শুধু মাটির ঘাস লতা পাতা। আমারও তো শখ হয় দূরে একটা গরু পুষি, এই গরু দিয়ে ছাগল পরে দুম্বা দিয়ে হ্যাঁ ওটা আমরা ভাই ভাই বাঁধবো না, আপনি বড় ভাই মানুষ।
না তা হয়, তা খারাপ হয় না। চিত্রপুরী কৃষি চিত্র। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আনোয়ার ভাইয়ের ছাগলের খামার। আনোয়ার ভাইয়ের ছাগলের খামারে শুধু ছাগল নাই, আছে দুম্বা। এই দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের দুম্বা, বিশাল সাইজ দুম্বা। এবার আনোয়ার ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব এই সকল দুম্বা কোথা থেকে তিনি সংগ্রহ করলেন, কিভাবে লালন পালন করছেন এবং কোনটার দাম কত টাকা। ছাগলের পাশাপাশি দুম্বাও আছে।
জি
আচ্ছা, এবার এই দুম্বাগুলো একটু দেখান এবং দাম সম্পর্কে একটু আইডিয়া দেন। তার আগে বলেন, এটার পাশায় এইখানে অতিরিক্ত গোস্ত কয় কেজি আছে?
জি, এটা তো গোস্ত না, ওই ষাঁড় গরুর ওই যে চুরের উপর যেটা থাকে, চর্বিও না গোস্ত না, কুজ, কুজের ভিতর যেটা থাকে আর কি।
কি এটা? চোট, কুচ, অর্থাৎ ষাঁড় গরুর কুচ হচ্ছে উপরে আর এটার কুচ হচ্ছে পিছনে।
জি জি, পিছনে এটা টার্কি বলে, টার্কি মুরগি যেমন পেকমলে সেরকম ফুলে তোলে, এরকম ফোলাই আছে।
হ্যাঁ,
এটা টার্কি জাতের দুম্বা, পাকিস্তানি টার্কি দুম্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, এটা কি ধরনের শিং? হ্যাঁ, আউশ, আউশে জুম্বো না?
এটা আউশা দুম্বা। জি, আউশা দুম্বা বলে। জি, দুম্বার মধ্যে এখানে দুই প্রজাতি, একটা তুর্কি আর একটা আউশে।
হ্যাঁ, তাই
হ্যাঁ দুটা। এদের শিংগুলা এরকমই হয়, বাঁকানো হয়, মহিষের শিংয়ের মতো দেখেন, মহিষের শিং বাঁকা হয় না, এরকম শিং হয়।
দেখছেন কি অবস্থাটা? হ্যাঁ,
এবং জি এদের পিছন সাইডটা দেখেন, এই দেখেন এরকম, এই যে চর্বি গোস্ত।
তিন প্যাচ। এটা কি পাঠি না পাঠা?
এটা পুরুষ, পুরুষ জি, পাঠা, বিডার যাকে বলি আমরা।
পুরুষ, অর্থাৎ পাঠা। আচ্ছা, বিডার, ডাক্তার।
জি, ডাক্তার।
এটার দাম কত টাকা আসতে পারে?
এগুলা আসলেও এক জোড়া, একটা পুরুষ একটা মহিলা, আমরা সেল করি চার লাখ বিশ, চার লাখ কত, সাড়ে তিন লাখ জোড়া। আর এই জাতীয় যেগুলো বাচ্চা, যেমন এই যে বাচ্চা তুর্কি জাতের এই যে বাচ্চা, এই যে এই যে এগুলো কিন্তু বাচ্চা দেখেন মায়ের সমানই হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, হুম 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 তুর্কি দুম্বা।
এই বাচ্চাগুলো সেল হয় যে তুর্কি, এগুলা সেল হয় আপনার আকার আকৃতি ভেদে, সৌন্দর্য পার্সেন্ট ভেদে।
হুম,
এগুলো হান্ড্রেড তুর্কি বাচ্চাগুলো সেল হয় দুই লাখ ষাট হাজার থেকে তিন লাখ বিশ হাজার, তিন লাখ টাকা জোড়া।
তাই?
জি, একটা বাচ্চা পাঁচ একটা বাচ্চা পাঁচ থেকে ছয় মাস বয়স হলে, যেটার বয়স ছয় মাস, ছয় থেকে সাত মাস পড়ছে, এর এখন লাইভ ওয়েট হবে সর্বনিম্ন পঁয়তাল্লিশ কিলো সর্বনিম্ন এখন।
আচ্ছা, এত টাকা দাম হওয়ার কারণটা কি? হুম,
কিন্তু এটা আরো দুই মাস পরে দেখবেন হিট আসছে, তারপরে আরো পাঁচ মাস পরে বাচ্চা দেয়, মানে প্রজনন করা পাঁচ মাস দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেয়।
তাই এটার দাম আসতো কত?
জি, এটাই যে এটা এই যে এই যে এগুলা সেল হয় একসাথে এক জোড়া তিন লক্ষ টাকা, দুই লক্ষ আশি হাজার এক জোড়া।
তিন লক্ষ টাকা।
জি, আমি বলবো না এই বাচ্চা কিনেন, দরকার নেই বাচ্চা কিনা। এই যে বড় দুম্বা নেবেন, এই যে বড়, এই যে এই যে প্রেগনেন্ট, এই যে এই যে এই দুম্বা, এই দুম্বা, এগুলো প্রেগনেন্ট।
এগুলো প্রেগনেন্ট না?
জি, এরকম প্রেগনেন্ট এক জোড়া দুম্বা নেবেন, এক জোড়া দুম্বা মোটামুটি সাড়ে তিন লক্ষ, তিন লক্ষ আশি হাজার, চার লক্ষ টাকা করে সেল করা হয়। তুর্কি, অরিজিনাল তুর্কি, একটা মেল একটা ফিমেল।
একটা একটা মেল একটা ফিমেল,
এবং এই দুম্বার মধ্যে কস আছে, অনেক রকম আছে, প্রজাতি ভেদে দাম কম বেশি। এই দেখেন বড় একটা দুম্বা এডাল, এটা কিন্তু দুই দাঁত ছিল, সবে চার দাঁত হচ্ছে। এই দুম্বা কিন্তু লাইভ ওয়েটে প্রায় একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলো এখন।
বিশাল সাইজ দুম্বা।
জি, বিশাল এবং মাজা ধরা যায় না।
হ্যাঁ, এটা কি জাতের?
এটা তুর্কি, অরিজিনাল তুর্কি জাতের।
তাই?
জি, এটা বড়, আর যে ছোট এগুলো বাচ্চা, এগুলো সব তুর্কি, তুর্কি জাত।
এটা কি এটা কি পুরুষ না মহিলা?
পুরুষ, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, পাঠা।
পুরুষ। পাঠা।
জি, এই দেখেন,
শুধু এইটার দাম আসবে কত টাকা?
এটা এখন যদি আমরা সেল করতে যাই, এগুলো তো অন্য অন্য বড় বড় ফার্মে সেল হয় একটাই পাঁচ লক্ষ সাড়ে চার লক্ষ, কিন্তু আমরা এগুলো সেল করলে এই একটা সেল করবো প্রায় ধরেন আড়াই লক্ষ তিন লক্ষ এরকম একটা।
তাই?
কিন্তু বাণিজ্যিকের জন্য এটা না লওয়া বেটার। মানে এই চার লক্ষ সাড়ে তিন চার লক্ষ টাকা দিয়ে এক জোড়া কেনা যাচ্ছে, একটা পুরুষ একটা মহিলা, বংশ মানে স্বয়ংসম্পন্ন, ওখান থেকে বংশ বিস্তার হবে।
তাই। আচ্ছা, এমন তো হয় কারোর একটা পাঠি আছে, সে যদি এসে বললো যে আনোয়ার ভাই এর একটু ডাক্তার হিসাবে আমার পাঠিকে একটা বীর দেওয়া দেন, তাকে দেন?
জি জি, এই মোটামুটি আমরা আসলে বাংলাদেশে তো দুম্বা খুবই কম, এরকম তো নাই। আর যারা কিনে ওরা তো সচেতন, ওনারা একটা মেল একটা ফিমেল কিনে।
হ্যাঁ, আহ
যা যা,
দেখেন কত বড় বিশাল সাইজ দুম্বা। হ্যাঁ,
হ্যাঁ দেখেন আল্লাহ পাকের সৃষ্টি দেখেন, আল্লাহ পাকের সৃষ্টি চামড়ার পকেটে মনে কোনো অনেক মিষ্টি।
দে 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 আগুর রাস্তাটা দেখি, দে দে তোলেন তোলেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
এই বাবা, তো পায়খানা করলে তো আটকে থাকে,
না যতটুকু থাকার থাকে আর বাদ বাকি পড়ে যায়।
এর মধ্যে শুধু তেল না?
এটা একবারে চর্বিও না মাংস না, একটা সফট জাতীয় একটা জিনিস, খুব টেস্টি।
তাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একদিন এই ধরনের একটা দুম্বা জবাই করে আমাদের দাওয়াত দিন, তাহলে আমরা খায়া দেখবো যে তখন আমরা লেকচার দিয়ে সুবিধা হবে যে হ্যাঁ দুম্বার গোস্ত এরকম হয়।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দান করে আগামীতে আগামীতে যখন আপনাকে ডাকবো ইনশাল্লাহ দুম্বার মাংস দিয়ে ইনশাল্লাহ খানা হবে ইনশাল্লাহ।
কেন শোনা কথাই এত লেকচার দেওয়া যায়? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এটার ওজন কত আসবে?
এটার ওজন আছে একশো বত্রিশ কেজি,
একশো বত্রিশ কেজি।
একশো বত্রিশ কেজি, এখন বেশি হতে পারে, এটা তো এক মাস আগে ওজন করা।
তাই?
জি,
এই এই পিসের দাম কত আসতে পারে?
এটা এখন সেল করলে আমি সর্বনিম্ন দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার।
জি সর্বনিম্ন। এগুলা ঢাকা শহরে এই যে কুরবানিতে সেল হয়েছে একটা সাড়ে তিন চার লক্ষ টাকা করে এক একটা। এই এই লাইভ তুর্কি জাতের অরিজিনাল দুম্বাগুলা এরকম হবেই। যে বাচ্চাগুলো আমি বলছি দুই লক্ষ ষাট হাজার দুই লক্ষ আশি হাজার, ওই বাচ্চা যদি আমি হান্ড্রেড তুর্কি দিয়ে থাকি দেড় থেকে দুই বছর বয়স হতে সেম হতেই হবে, আর সেম না হলে মনে করেন প্রতারণা করছে, চিটারি করছে। আর দুম্বার পিছনে কোনো ভুসি কিনতে হয় না, পাতা না দিলেও চলে, এরা শুধু মাটির ঘাস লতা পাতা সবুজ উদ্ভিদ পালে এরা পাগল হয়ে যায় খাওয়ার জন্য।
এর রোগ বালাই কেমন?
এদের রোগ বালাই একমাত্র মনে করেন বছর দুইবার কৃমি ডোজ আর দুইবার পিপের প্রতিষেধক।
তাই
শুধু কৃমি ডোজ দিলে এদের কোনো রোগ নাই। ছাগলের জ্বর সর্দি কাশি হয়, এদের হয় না।
না, এটা তো আসলে
ছাগলের পাতলা পায়খানা, এদের পাতলা পায়খানা আমি দেখি না। আল্লাহর রহমতই একটা জিনিস।
আমাদের আবহাওয়া এগুলো কেমন?
এখন?
এগুলা আমাদের আবহাওয়ায় আসলে প্রথমে যখন নিয়ে আসি আমরা দেশে, তখন একটু ওই যে ছাগলের মতোই একটু অসুস্থ থাকে, তো আমরা সুস্থ সবল করে তৈরি যখন একদম কমপ্লিট হয়ে যায়, ওয়েদারের সাথে ফিট হয়ে যায়, ম্যাচিং হয়ে যায়, তখন এই জিনিসগুলা আমরা ক্রেতার হাতে উঠিয়ে দিই।
আচ্ছা, আমি যদি এটার খামার করতে চাই তাহলে একটা পাঠা আর হয়তো দুটো পাঠি,
জি জি, দুটা বা তিনটা পাঠে নিলেন, একটা পাঠা নিলেন,
তাহলে এই প্যাকেজের দাম আসবে কত টাকা?
সাড়ে পাঁচ লক্ষ হয়, পাঁচ লক্ষ তিনটা পাঠি। আর একটা বড় পাঠা নেবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা হয়, দুই লক্ষ বিশ হাজার, তাহলে ছয় লক্ষ বিশ হাজার মোটামুটি চারটা মিলে ছয় লক্ষ সাত লক্ষ বিশ হাজার হচ্ছে। মানে বড় একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট তিনটা দুম্বা হবে, মা দুম্বা, যে দুম্বাগুলো অনেক বড়, যেমন ওই যে ওই যে ওই যে ওই পাশে ওই যে ওই যে হাঁটতেছে ওটা, ওই রকম সামের তিনটা মা দুম্বা হবে।
হুম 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 হুম
আর এরকম সামের মোটামুটি এই সামের একটা পুরুষ দুম্বা হবে।
হুম।
হ্যাঁ, এরকম জিনিস নিলে চারটা মিলে সাত লক্ষ বিশ হাজার টাকা পড়বে। আবার চারটা ছয় লক্ষ দেওয়া যাবে, আবার চারটা মনে করেন মানে কম আর বেশি, এটা গঠনের উপর কোয়ালিটির উপরে।
আচ্ছা, এখন আসল কথা হচ্ছে যে আপনি জানেন যে আমি কয়টা গরু পালি, তা আমার ছেলেরও খুব শখ যে দুম্বা পালবে, তো টাকা নাই, তো অতএব একবারে সর্বনিম্ন আমার জন্যে অর্থাৎ দুইটা পাঠি একটা পাঠা, হ্যাঁ, এটা কত টাকা হলে নেওয়া যায়?
জি জি ইনশাল্লাহ। জি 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 জি। ওটা আসলে আপনাকে যেটা দিব সেটা তো আমি বলছি যে টাকা আপনার, দুর্নাম তো আমি নেব না।
না, আমারই বড় দরকার নাই, না আপনার দুর্নাম বরাবরই দেবো, কারণ হচ্ছে আমাকে ঠকাইলে মনে করেন যে আপনার ব্যবসায় একেবারে শেষ।
না, আমি দুর্নাম নেব না, শেষ হয়ে যাবে, তাহলে আমি তো ওটা শেষ করতে চাচ্ছি না।
হ্যাঁ, তাহলে কত টাকা দিতে হবে?
মোটামুটি তিনটা জিনিস, হ্যাঁ হ্যাঁ তিনটা জিনিস প্রায় ধরেন আমাকে ছয় লক্ষ হয়, ছয় লক্ষ বিশ হয়, সেখানে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবো, সঠিক জিনিস দেবো।
দুইটা পাঠি একটা পাঠা। না, আপনি তো আপনি সাইজ ছোটো দেন, আমরা পাইলেই বড় করে, কারণ অত টাকা দিয়ে নেওয়ার মতো অবস্থা নেই।
তাহলে বাচ্চা দেবো, তাহলে বাচ্চা মোটামুটি বাচ্চা অ্যাডাল্ট দেখাচ্ছে, নতুনই অ্যাডাল্ট হচ্ছে, এরকম ক্যাটাগরি বাচ্চা দেবো। আপনার তিনটা জিনিস দেবো প্রায় আপনাকে পাঁচ লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দিয়ে চার তিনটা জিনিস দেবো, তিনটা ছয় মাস সাত মাস বয়স, ছয় সাত মাস বয়স হবে, নেওয়ার অল্প দিনের মধ্যে হিট আসবে এরকম জিনিস।
ওটা ওটা বয়স থাকবে কত? তাই নেওয়ার অল্প দিনের মধ্যে হিট আসবে, দুইটা পাঠি একটা পাঠা তিন লাখ টাকা না কত?
জি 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 পাঁচ লক্ষ টাকা হয়, সেখানে সাড়ে চার লক্ষ ফিক্সড প্রাইস হবে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ওদের বাচ্চা হলে আপনি নেবেন এক লাখ টাকা দিয়া,
জি, ওটা পাঁচ থেকে ছয় মাস বয়সী বাচ্চা আমি এক লক্ষ টাকা পিস নিব।
আর আমাকে দেবেন সাত মাসের বাচ্চা নেবেন।
এবং এবং বাচ্চাটা পাঁচ ছয় মাস বয়সে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি চল্লিশ কেজি লাইভ ওয়েট হয়, তুর্কি জাত, এটা হতে হবে। কস বাচ্চা আপনি একটাতে কম দামে কিনা আমাকে বলুন, এই আপনার ভাই বাচ্চা দিতে চাইছিলেন অনলাইনে তো কইছেন নিয়ে যান, কয়েকটা হয়েছে, যা দেখবো কস, তখন আপনি উল্টা কথা বলা যাবে না।
না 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 না, নেবো তো আপনার কাছ থেকেই।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু পয়সা পাতি একটু গোছাই।
জি। আরেকটা কাজ করতে পারেন, আমারও তো শখ হয় দূরে একটা গরু পুষি, এই গরু দিয়ে ছাগল পরে দুম্বা দিয়ে হ্যাঁ ওটা আমরা ভাই ভাই বাঁধবো না, আপনি বড় ভাই মানুষ, আমি ছোট ভাই তো।
না তা হয়, তা খারাপ হয় না। আপনি আমাকে তিনটা তিনটে ইয়া দেন, তিনটে দুম্বা দেন, অনুযায়ী একটা গরু নিয়ে আসেন।
জি জি হ্যাঁ, গরুর মতো গরু হলে একটা হবে, সমস্যা না।
নাই নাই এক কাজ করে ওয়েট করে, আপনি ওয়েট করে দিবেন, আমি ওয়েট করে নেবো, এর টাকা পয়সার কোনো দরকার নেই।
জি জি। ও ওয়েট হিসাবে তো মনে করেন দুম্বার মাংস যে কয়টা কেজি হয়, এই কয়টা কেজি হিসাবে গরুর মাংসের ভাত দিতে হবে, তাহলে হবে।
বাজারে এখনো সাতশো টাকা কেজি গরুর গোস্ত, দুম্বার গোস্ত তো পাই যায় না, আপনি শুনবেন কেমনে?
হ্যাঁ, গরুর গোস্ত, দুম্বার গোস্ত যদি সঠিক দুম্বার গোস্ত নেওয়া যায় এখনো পঁচিশশো তিন হাজার টাকা কেজি তো পাওয়া যায় না।
এরকম।
কিন্তু আমি যখন দুম্বা পালবো তখন গোস্ত বিক্রি করবো এক হাজার টাকা, কারণ আপনার পঁচিশশো টাকা কেজি দুম্বার গোস্ত পাওয়াই যায় না।
গোস্ত বিক্রির প্রয়োজন নাই। দুম্বা মানুষ, আমরা বাঙালি ভাবতাম যে দুম্বা বাংলাদেশে হয় না, এখন দুম্বা দিন যাচ্ছে, দুম্বার চাহিদা বৃদ্ধি হচ্ছে।
হ্যাঁ
যে দুম্বার দাম ছিল আজ থেকে তিন চার বছর আগে আড়াই লাখ টাকা, সেই জোড়া এখন কিনতে হচ্ছে সাড়ে তিন লাখ টাকায় জোড়া। দিন যাবে আর চাহিদা বাড়বে, চাহিদা বৃদ্ধি হতে হতে যখন দেশে অ্যাভেলেবল হবে তখন মনে করেন এই দুম্বা, যেমন এই যে পাঠা, এই যে পাঠা দেড়শো কেজি, একশো পঁয়তাল্লিশ কেজি, এই যে পাঠা একশো তিরিশ কেজি ওজন, এগুলা তখন খাসি হবে। পাঠাও জবাই করা যায়, যেমন ষাঁড় গরু খোঁজাকরণ করতে হয় না, দুম্বাও সেম জিনিস। এটা যখন খাসি করলে সঠিক দানা দিলে দুইশো কেজি ওজন হবে, তার মানে পাঁচ মণ ওজন হবে একটা দুম্বার। এবং জানে রাখবেন মাংসের দাম দিন যাচ্ছে বৃদ্ধি হচ্ছে। খাসির গোস্তের দাম আজকে পাঁচ বছর আগে কয় টাকা কেজি, এখন কয় টাকা কেজি, আজকে পাঁচ বছর পরে আরো রেট বৃদ্ধি হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বাজারে তো এখন দুম্বার গোস্ত পাওয়া যায় না, আপনি দুম্বা দেন, আমি লালন পালন করে দুম্বার গোস্ত বিক্রি করবো।
না ইনশাল্লাহ, আল্লাহ পাক কবুল করুক, আমি দোয়া করি ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, দোয়া করবেন আমাদের আনোয়ার ভাই আমাকে তিনটা দুম্বা দেবে আর একটা গরু নেবে, এই অল্টারনেট করে আমি দুম্বার খামার শুরু করবো ইনশাল্লাহ। আর ওখান থেকে যে বাচ্চা হবে, প্রতিটা বাচ্চা হওয়ার পরেই ভাই নিয়ে আসবে, এক লাখ টাকা করে দেবে।
জি ইনশাল্লাহ।
এটাই তো
পাঁচ থেকে ছয় মাস বয়সী বাচ্চা এক লক্ষ টাকা পিস নিব আমি, পঁয়ত্রিশ সাঁত্রিশ কেজি লাইভ ওয়েট হতে হবে।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে দেন, আগে পালন করি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের যাদের দরকার হয় এই তুর্কি জাতের দুম্বা, পাঠা বা পাঠি বা ছোট বাচ্চা, এই আমাদের আনোয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
জি
তাহলে এরপরে আবার কি দেখব?
এখন দেখাবো ছাগলের পাঠা, মানে বিডার, বিটল পাঠা, তোতাপুরি পাঠা ছাগল, হরিয়ানা বড় বড় পাঠা ছাগল, মানে যে পাঠা ছাগলগুলো আমি খামারে প্রজনন করার জন্য রাখছি এবং ওখান থেকে যে পাঠাগুলো অল্প বয়সী পাঠা বিক্রি করবো সেগুলো দেখাবো।
বড় বড় পাঠা এবং পাশাপাশি বিক্রিও করেন। আচ্ছা ঠিক আছে, চলেন।
জি
তো দর্শক, এই পর্ব থেকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
নেক্সটে আসছে কিন্তু আনোয়ার ভাইয়ের খামারের বিশাল বিশাল পাঠা দেখার আমন্ত্রণ রইল।
জি ইনশাল্লাহ। ওই যে যে তোতা ছাগলগুলো দেখালাম, এই তোতা ছাগলগুলো এই পাঠাতে প্রজনন করার ফলে সেম বাচ্চা আসে, এই জন্য এই পাঠাটা রাখছি।
হ্যাঁ, এটা কি জাতের?
এটা ওই পাকিস্তান নাগরা বিটল।
নাগরা বিটল।
কাকা আসেন ধরেন,
এটার বর্তমান মূল্য আসতে পারে কত?
সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা সেল করতে পারবো মাংসের জন্য।
অর্থাৎ এটা তো মাংসের জন্যে, তাই না?
জি জি নাগরা বিটলের পাঠা ছাগল এটা, এটা উচ্চতা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।